হলো সোনার তৈরি একটা প্লে স্টেশন ফাইভ, আর এটা হলো একশো মিলিয়ন ডলারের রোবট, আর এটা হলো একটা ফ্লাইং কার।
এটা তো অনেকটা দামি।
আমরা পৃথিবীর সব থেকে দামি টেকনোলজির উপরে রিয়াক্ট করছি। তাহলে শুরু করা যাক এই দশ হাজার ডলারের গুচি এক্স বক্স দিয়ে।
তার মানে এটা দশ হাজার ডলারের, আর এটা একদমই নর্মাল এক্সবক্সের মতো, তাই না?
আমরা সাড়ে ন হাজার ওই বক্সটার জন্য দিচ্ছি।
নর্মালি নতুন কনসোল কেনার পর আমরা বক্সকে ডাস্টবিনে ফেলে দিই, আর কেউ যদি এই বক্সটাকে ফেলে দেয় তাহলে সে বলবে, মা কেন তুমি ওটাকে ডাস্টবিনে ফেলে দিলে?
ভাবো আমরা আমাদের বন্ধুদের পার্টির জন্য ডেকেছি, আর কেউ এক্সবক্সকে এই গুচি বক্সের ভিতরে করে নিয়ে এসেছে। যদি আমাদের কাছে আরো চার হাজার ডলার থাকে তাহলে আমরা এই কাস্টম মেড আয়রন ম্যান স্যুটটাকে নিতে পারি।
ওয়াও, একদম পুরো মুভির মতো দেখতে। সত্যি দামের দিক থেকে একদম ঠিক আছে। জানি এর দাম অনেক, তবুও কি দারুণ লাগছে দেখতে। আমার হিসাবে এর দাম কুড়ি হাজার ডলারের কাছাকাছি হওয়া উচিত।
এত দামি? হ্যাঁ, শৌখিন লোকেদের জন্য ঠিক আছে।
ও, তো তুমি কি বলছিলে?
হ্যাঁ, কিন্তু উঠতে তো পারবে না, তাই না?
উঠতে পারবে না তো কি? ওকে দেখো একবার।
আমি চোদ্দ হাজার দিচ্ছি, আমি উঠতে চাই।
ঠিক আছে, হয়তো ওটা অনেকটা বেশি দামে, কিন্তু আমি আয়রন ম্যান হতে চাই, বুঝলে?
তুমি হতেই পারো।
ও
এরপর হলো সোনার তৈরি একটা প্লে স্টেশন ফাইভ, মাত্র সাড়ে সতেরো হাজার ডলারের,
ও মাই গড, ও নোংরা হাত দিয়ে ওটাকে পুরো নোংরা করে দিয়েছে।
এর সাথে আসে দুটো গোল্ড কন্ট্রোলার।
ও, গোল্ড কন্ট্রোলার্স গুলো খুবই কুল।
একটা ইন্টারাক্টিভ পুল টেবল।
দাঁড়াও, এর দাম কত?
আমি জানি না, কিন্তু যে আমাকে সত্যিকারের ভালোবাসে সে আমাকে এটা দিতেই পারে।
আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি এটা এফোর্ড করতে পারবো না।
ও মাই গড,
কি আমরা পুলে পারদর্শী হতে পারি? এ আমাদের জন্য ম্যাথ করে দেবে।
এটা সত্যিই দারুণ।
এটা আমাদের নিতেই হবে, আর যদি নিতেই পারি তাহলে নর্মাল পুলের কি দরকার? ঠিক বলছি না?
আমার কাছে পুল টেবিলই নেই, একটা পুলও নেই। তাহলে এটা হলো সাতাশ হাজার ডলারের আর টু ডি টু।
আমার এটা চাই।
আমারও চাই। আমরা এগুলো কেন নিই না?
হয়তো এর জন্য আমাদের কিছু ডোনেট করা বন্ধ করতে হবে।
আর তারপরে আমরা এই সবগুলোকে কিনতে পারবো আর জিনিস কালেক্ট করতে পারবো।
হ্যাঁ একদম, আর তাতে আমরা অনেক খারাপ হয়ে যাব, তাই আমরা এটা করব না।
ও, এটা হলো একটা সোনার ম্যাক। সোনার ম্যাকের দাম সোনার প্লে স্টেশনের থেকে দ্বিগুণ কেন?
আমি এই দুটোর মধ্যে সোনার প্লে স্টেশন কিনতে চাইবো।
কথাটা এটা হলো যে যদি সোনার ম্যাক হয়তো তাহলে আমাদের স্টারবাকসে লুট করে নিতে পারে। স্বাভাবিকভাবেই এটা হলো এক্সট্রিম ভিআর সেটআপ, সেটা আমি সিদ্ধান্ত নেব।
দেখো তো, ও ওই হুডিতে বেশি এক্সট্রিম লাগছে।
এটা সত্যি দারুণ।
ও, এটা আমার চাই।
হ্যাঁ, আমারও। আমরা কি এটাকে কিনতে পারি নাকি? আমার প্রশ্নের উত্তর দাও।
কথাটা হলো যে আমি জানি না, আমি কি কোনো ইন্টারনেট নাকি?
আমি দেখে আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
লুমিনর কার পেইন্ট।
ওটা শুধু পেইন্ট।
এক মিনিট।
ও চকচক করে?
আচ্ছা, ওই পেনটা কি এরকম ভাবে রং বদলাতে থাকে?
হ্যাঁ, ওটার মধ্যে আছে বায়োলুমিনেসেন্স, তাই মনে হয়।
কিন্তু এটা বলো, প্রত্যেক ধনী মানুষের কারে এটা থাকে না কেন?
যদি এরকমই ও একটা প্যাটার্ন বানাতে পারে তো।
আমি বলতে চাইছি যে আমি বলতে চাইছি যে মানে ও মাই গড,
তা আবার পঞ্চাশ হাজার ডলারে? ও, এক মিনিট দাঁড়াও, এটা একদম একটা ইনিশিয়াল ডি অ্যানিমে কারের মতন। আর এটাকে দেখে আমার খুবই
জানো ওভারপ্রাইসড কি নয় এই রোবট ডগটা, কারণ এর মূল্য দশ মিলিয়ন নয় যেটা হওয়া উচিত ছিল।
ইয়ো রোবটও কিউট হতে পারে, আমি ঘোষণা করছি।
ও,
ওই ডগটা রোবটটাকে খুব ভয় পাচ্ছে, আর যেন ওই রোবটটা বলছে, প্লিজ আমাকে ভালোবাসো, আমি ভালোবাসা অনুভব করতে চাই।
আমি ডগই তো।
ভালোবাসা কি হয়?
তুমি সত্যি ভালো অ্যাক্টিং করো, সেটা তো দেখতেই পাচ্ছি।
আমার পছন্দ এটা। বস্টন ডাইনামিক্স, আমাকে একটা পাঠাও।
এটা সিঁড়ি দিয়ে উঠতে পারে, দেওয়াল থেকে বাঁচতে পারে।
এটা ভালো কথা।
এ মানব জাতিকে শেষ করে দেবে। আমার হাতে এটা একটা নর্মাল আইফোন, আর এটা হলো এক লাখ ডলারের সোনা দিয়ে তৈরি ফোন।
ও, ক্রিসমাসে আমি একটা কেন গিফট পেলাম না ভাই?
আমি জানতে চাই আসলে এটা এত দামি কেন? কেউ আমাকে বলবে এটা?
ডায়মন্ড কাস্টম মেড ওয়াচ, ফোনে একটা ঘড়ির কি দরকার ভাই?
হ্যাঁ, কিন্তু আমরা ফোনে টাইমও দেখতে পারি।
আমাদের শুধু ওটাকে উল্টাতে হবে।
আচ্ছা, এটাই কি ওই পিছনের ঘড়িটা?
হ্যাঁ, ওই ঘড়িটাই তো।
তাহলে এটা হলো দেড় লাখ ডলারের ট্রন বাইক। এটা আমি রাত্রে দেখতে চাইছি।
ও, আমি হলে তো ভয় পেয়ে যেতাম।
হ্যাঁ, যদি ভুল করে দাঁড়িয়ে পড়ে তাহলে ভাবো খেলা শেষ।
আমরা প্রথমে এমনিই ঝুঁকে থাকি, আর যদি এটা হঠাৎ করে থেমে যায় তাহলে আমরা সোজা। কিন্তু দেখতে খুব সুন্দর ভাই।
ওয়াও, রাত্রে এটা দারুণ লাগছে। যদি এটা আপনার ভালো লাগে তাহলে এটা হলো এক লাখ নব্বই হাজারের কমব্যাট রোবট। কিন্তু এটা এক লাখ নব্বই হাজারের কি করে হতে পারে? আমি চাই কেউ এগুলোর দাম চেক করুক। এই রোবটটার মূল্য কুড়ি মিলিয়ন ডলার অব্দি হওয়া উচিত। হতেই পারে না। এটা এক লাখ নব্বই হাজারের।
আমি এটাকে একবার চালাতে চাই ভাই, ব্যাস একবার চালাতে দাও আমাকে।
দু লাখ পঞ্চাশ হাজার ডলারের সুপার জুম ক্যামেরা লেন্স। তারিক লাফিয়ে এসে বলবে, কি বললে তুমি?
বলবে যে ক্যামেরার কি দাম বললে তুমি?
ক্যামেরা আমি দেখতে চাইবো। ওকে, জুম করো।
ও,
ও আচ্ছা, এটা ক্যামেরাটা। ও চলো এবার দেখা যাক। ও মাই গড, ওটা এখনো যাচ্ছে, এখনো যাচ্ছে, এটা এখনো যাচ্ছে। আমরা কি লোকগুলোকে দেখতে পারি? কি দারুণ!
আমরা ওদের একদম পরিষ্কার দেখতে পাচ্ছি, এটা তো দারুণ ব্যাপার।
ওকে, তাহলে জুম হলো এখান থেকে এখান পর্যন্ত। ভাই, এটা আমি কিনবই যাতে আমি গোয়েন্দাগিরি করতে পারি। এরকম টেকনোলজি আছে জানবার পর আমি ভয়ে ভয়ে থাকবো, যে কেউ নজর রাখতে পারে।
ফ্লাইং কার,
ও বাহ, যেখানে খুশি আমরা উড়ে যেতে পারি।
এর জন্য কি দরকার? একটা ড্রাইভার লাইসেন্স নাকি একটা পাইলট লাইসেন্স?
প্লেন কোনটা আর গাড়ি বা কোনটা?
দাঁড়াও, আকাশে কি পুলিশ আমাদের ধরতে পারে?
ও, যদি পুলিশ তাড়া করে তাহলে আমরা মাঝখানে টেক অফ করে নিতে পারি, আর তারপর তারপর ওরা হেলিকপ্টার নিয়ে আমাদের ধাওয়া করবে।
আর নিচে ল্যান্ড করার পরও আবার কারের পেছন করতে হবে। ওরা বলবে যে এভাবে কিভাবে ধরবো। এটা খুব একটা সেফ মনে হচ্ছে না, কিন্তু ও হয়তো জানে যে ও কি করছে।
বেশ শান্ত লাগছে।
ল্যান্ডিং এর সময় আমি খুব নার্ভাস হয়ে যাব, কিন্তু দেখতে খুবই সহজ মনে হচ্ছে। ও, উইংস ফোল্ড হয়।
ও উইংস ফোল্ডও হয়।
কত দাম বলেছিলে?
সাড়ে তিন লাখ ডলার।
তার মানে আমি এটা বলতে চাই, আমরা একটা ল্যাম্বরগিনি কিনতে পারি। হ্যাঁ জানি, খুবই কুল লাগবে দেখতে।
অথবা একটা ফ্লাইং কার কিনতে পারি।
হ্যাঁ, আর ওটা নিয়ে আমরা যেখানে খুশি উড়ে যেতে পারবো।
হ্যাঁ, আর পরের জিনিসটা হলো পাঁচ লাখ ষাট হাজার ডলারের। ও, এটা আইপড নয়, তাহলে এটা আসলে কি?
না, এটা একটা টিউব। ওর কাছে একটা আইপ্যাড আছে।
আমি একদম বুঝতে পারছি না।
ওটা একটা বড় স্পিকার, একটা ডগ।
পাঁচ লাখ ডলারের স্পিকার?
হ্যাঁ, আমাদের আইপ্যাডের মতো।
আমি এটা স্কিপ করছি। ছ লাখ আশি হাজার ডলারের হাওয়ার বাইক।
আমি নিজেকে ওর সাথে ভাসতে দেখছি।
তোমাকে এটা করতে দিতে পারি না, তুমি মরে যাবে।
প্লিজ।
তোমাকে আমার প্রয়োজন। তোমাকে ছাড়া কি আমি ফানি হতে পারবো?
না, একদমই না।
বোর্ডস তৈরি করার three D printer,
ও, এটা তো খুবই কুল। এর থেকে প্রমাণ হয় যে থ্রি ডি প্রিন্ট করা কতটা প্র্যাকটিক্যাল ভাই।
three D printing.
ও, এই ছুটিতে আমি আমার ফ্যামিলির সাথে সময় কাটাতে পারিনি, তো তুমি জানো আমি বাড়িতে যাচ্ছি।
আমার ফ্যামিলি।
আমি এই বোর্ডটা কমপ্লিট হওয়া অপেক্ষা করতে পারবো না। আর দেখো জিমি, বোর্ডটা কিভাবে ভাসছে।
কি, ওরা কি লাইফ জ্যাকেট পরে আছে? সেটা ওই ছোট্ট পুলেতে।
ওরা শুধুমাত্র দাঁড়িয়ে আছে আর কাউকে খুশি দেখাচ্ছে না।
<laughs> এটা হলো সবথেকে দামি প্রজেক্টর।
ও,
এটা একদম আসল জগতের মতো।
আমার এটা চাই।
আমি এখানে অ্যানিমে দেখতে পারি?
হয়তো এটার মধ্যে শুধু ওটাই দেখতে পাবো যেটার জন্য এটা তৈরি হয়েছে। ঠিক বলছি না? ওখানে নিশ্চয়ই কোনো ওয়াইল্ড।
ও মাই গড, যা খুশি হয়ে যাক না কেন আমি অ্যানিমে দেখবই। ফান্ড রেজার কেউ শুরু করো আর আমাকে এটা কিনে দাও। আর এবার হলো ফিউচারিস্টিক ল্যাম্বরগিনি, কারণ এটা হলো পুরো চল্লিশ লাখ ডলারের।
আহ,
মিথ্যে কথা বলবো না, হয়তো অ্যাভেন্টাডর এর থেকে বেশি ভালো আর দামটাও কম।
হুম, আমার তো এটা দারুণ লাগলো।
না, এটা একদমই কুল নয়।
এটা একদম স্টার ওয়ার্স এর পড রেসারের মতো দেখতে ভাই।
না গাইস দেখো, এই হলো এটা, আর এটা হলো ল্যাম্বরগিনি অ্যাভেন্টাডর, আর এর মূল্য সাত গুণ কম। আমি এটাই কিনবো।
এটা সত্যিই দারুণ।
ফিফটি ফোর মিলিয়ন ডলারের স্পেস এক্স স্টারশিপ। কি সত্যি মাত্র ফিফটি ফোর মিলিয়ন?
হ্যাঁ, ওটা তো শুধু খুচরো টাকা।
না, আমি বলতে চাইছি যে এটা অ্যাকচুয়ালি অনেকটাই কম, আমি বেশি ভাবছিলাম।
এটা তো সেই জিনিস যেটা ক্র্যাশ হয়।
হয়তো সবকটাই ক্র্যাশ হয়েছে।
এই জেতার জন্য হারা খুব দরকার হয়। দেখে মনে হচ্ছে না ওটা ওপরে যাচ্ছে।
<laughs> ওই ক্যামেরাম্যানটা ওর এখানে হওয়া উচিত ছিল। তারপর ভাবছি দাঁড়াও এক মিনিট,
দেখে এরকম কেন মনে হচ্ছে যে একবার স্লো যাচ্ছে আবার ফাস্ট হয়ে যাচ্ছে, তাই না?
ঠিক আছে দেখা যাক ওটা কি এবার
ও, ওটা এসে গেছে।
ও সত্যি ল্যান্ড করেছে।
শুধু এটা একাই ঠিকঠাক ল্যান্ড করতে পেরেছে।
সত্যি? ওয়াও, খুব সুন্দর এলন। প্রস্থেটিক রোবট আর্ম, এটা সত্যি দারুণ কুল। ও ওটাকে কন্ট্রোল করছে।
হ্যাঁ দেখো, আমার মনে হচ্ছে ওগুলো নার্ভস অথবা মাসেলস, এমন মনে হচ্ছে ওই সেন্সারগুলো ওর, যেমন ও যখন ওর হাত নাড়ায় ওর পুরো হাত এই মাসেলগুলো নড়ে, মনে হয় যেন ওর মাসেলের মুভমেন্ট পড়ছে।
হ্যাঁ, ওয়াও, এটা প্রায় দুশো মিলিয়ন ডলারের।
এটা খুবই কুল।
এটা সত্যি অনেকটা দামি। না, একদম আসলের মতোই।
আমি এই রোবট আগেও দেখেছি, কিন্তু জানতাম না যে
হ্যাঁ, আমি এর নাম অথবা এর ব্যাপারে কিছুই জানি না, শুধু একে দেখেছি।
ও উইল স্মিথের সাথে দেখা করেছে।
আমি কখনো উইলকে দেখিনি।
আমি আমার ফ্যানদের জন্য সাজতে চাই।
হ্যাঁ, সুন্দরই লাগছে, আর অনেক ফ্যান্স আছে তোমার।
বাহ, ওটা সত্যি, ওটা একটা, তুমি জানো এটা, তুমি তুমি ভিডিওটা খারাপ করেই দিলে।
খুবই ফালতু জোক ছিল, মজা রোবটের সাধ্যের বাইরে।
বিদায়।
বাই।
Ready, go!